গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। দিয়া ব্লগে সবাইকে স্বাগত। তো পাঞ্জাবে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর এখানটা দেখো ভিউটা কত সুন্দর লাগছে। আর এই হলো স্বর্ণ মন্দিরের, মানে ওখান দিয়ে যেতে হয় তো কিছুটা দেখা যাচ্ছে। আর আমরা চলে এসেছি কিন্তু সকালের খাবার খেতে। তো এই দেখো সকালের খাবার কি দিয়েছে তাই দেখাচ্ছি। এখানে রয়েছে লুচি আর ঘুগনি করেছে। তো সকালের ছিল এটা আমাদের খাবার। সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তো ঘুগনিটা খুব ভালো হয়েছিল। তো এখন ছেলে একটু ছবি তুলে চলে আসলাম ঘরে। তো একটু পরে স্নান টান করে তো আমরা একটা জায়গা বেরিয়ে যাব। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন স্নান টান করে নেব। তারপরে এই যে স্নান টান করা হয়ে গেছে, তো একটু এখন একটু সাজুগুজু করব। তো এখন দুটো জায়গা, মানে আজকে পাঞ্জাবে দুটো জায়গা বেরোবো। তো আবার এদিকে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, তো একবারে দুপুরের খাবারটা আবার খেয়েই বেরোবো। তারপরে যে দুপুরে যে খাবার দিয়েছে আমরা এখন টেবিলে খেতে বসেছি। তো দেখো ডাল ভাত, ডাল করেছে আর অন্যান্য জিনিস করেছে। তারপরে আমাদের খাওয়াটাও হয়ে গেছে। তারপরে ওই যে লিফটে করে তো আমরা উপরের দিকটা চলে আসলাম। এই যে হাতে দেখতে পাচ্ছ থালা, তো আমার ছেলে বলছে আজকে লিফটে যাবো এখনই। তো যাই হোক চলে আসলাম, খুব ভালো লাগলো। তারপরে এখনই আবার জামা কাপড় পরে টোরে মানে রেডি হয়ে নেব। তো এখন একটা জায়গা বেরোচ্ছি। তো এই যে দেখো সাজগোজ করে রেডি হয়ে গেছি। আর এই যে আমার ছেলে, আর এখন মানে টোটোই উঠেছি, অটো টাইপের মতন টোটো, তো সেইটাই উঠেছি। এখন যাব হলো একটা মন্দিরে। প্রথমে আমাদের হয়ে মানে একটা মন্দির হয়ে নিয়ে যাবে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর এই মন্দিরের সামনে কিন্তু আমরা নেমে পড়েছি, আর এখানেই আমরা যাচ্ছি। তো আমি আর আমার ছেলে রয়েছি আর বর রয়েছে এদিকে পিছনে। তো আমরা এই যে মন্দিরের ভিতর ঢুকে গেছি, আর এই যে মন্দিরের ঠাকুরগুলো, তো এইদিকের অনেক ঠাকুর, অনেক মানে পাশ দিয়ে গোল টাইপের মতন। তো এই দিক দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, আর প্রচণ্ড ভিড় রয়েছে। তো এই যে ঠাকুরের ছবি তুললাম। তো এটা কি ঠাকুর আমার তো বুঝতে পারিনি, তো যাই হোক। আর এই যে এখানে আবার ঠাকুরের মানে নাম কীর্তন টীর্তন এই যে এইগুলো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো মানে পরপর ঘুরে ঘুরে মানে দেখতে হবে। তারপরে এই যে এখানে যে ঠাকুরগুলো, তো পিছনের লোকও খুব তাড়াহুড়ো করছিল, তার জন্য ঠিক মতন করে হয়তো ভিডিও করতে পেরেছি, কোনটা করতে পারিনি।
তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের লোকও সব অনেক পিছনে রয়েছে, এখানে ঠাকুরের মানে গান টান যা সেখানে হচ্ছে। আর এই যে তো তারপরে এই যে একে একে এইভাবে অনেক সারি সারি মানে ঠাকুরগুলো রয়েছে। তারপরে আমি হয়তো অনেক ঠাকুর হয়তো চিনি না, কিন্তু যাই হোক এটা হলো গণেশ ঠাকুর, এটা দেখে আরও রাধা কৃষ্ণ ছিল, মা মানে মা কালী ছিল, তারপরে অন্যান্য বাবা ভোলেনাথ, তো সেইগুলো কিছু কিছু তোলা হয়েছে, কিছু তোলা হয়নি। তো আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে তো এখন বেরিয়ে যাচ্ছি। তো এই যে লাল বাবা মন্দির, তো যাই হোক নাম কি যেন বললো লাল বাবা না কি, এইটা হলো ওইটা ওই মন্দিরটা ছিল। তো তারপরে এখন বেরিয়ে গেলাম। তো এই যে এখন যাচ্ছি, তো এখন যাচ্ছি বর্ডার। তো বর্ডারটার নাম হলো ওগানা বাগা বর্ডার, হ্যাঁ বাঘা বর্ডার। তো সেই উদ্দেশ্যে এখন যাচ্ছি পাঞ্জাবে। তো কালকে, আজকে যেহেতু থাকছি, কালকে সকালবেলা বেরিয়ে, কালকে সকালবেলা আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব। তার জন্যে এই যে এখন রিক্সা করে তো আমরা এখানে টোটো করে নামালো, তারপরে আমরা রিক্সা করে যাচ্ছি। আর এই যে এখানে ছেলেদের একটা লাইন আর এই পাশে মেয়েদের একটা লাইন, অনেক চেক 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 টেক করে ঢোকাচ্ছে তো। তারপরে তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ অনেক আর্মি, তো বাঘা বর্ডার যেহেতু ভিতরে ঢুকছি আমরা, আমাদের যেই টিম যতগুলো লোক ছিল সবাই আমরা এখানে এসেছি ঘুরতে। তো এই যে বর্ডার দেখতে পাচ্ছ ইন্ডিয়া বলে লেখা রয়েছে। তারপর আমরা এখন ভিতরটা ঢুকছি। আর এই যে ভিতরটা এখানে, এখানে যেহেতু এইবার প্রথমবার যেহেতু আসলাম, তো ভিতরে মানে একটা প্রোগ্রাম মতন হয়েছে, এখন সব সমস্ত লোকজন আসলে এটা তারপরে শুরু হবে। আর ওই পাশটা রয়েছে হলো পাকিস্তান বর্ডার, আমাদের এখানে ইন্ডিয়া বর্ডার, আর ওই পাশ এটা পাঞ্জাবের বাঘা বর্ডার, আর ওই পাশে রয়েছে পাকিস্তানের বর্ডার। তো সেই সমস্ত মানে আমরা দেখতে এসেছি। অনেক দিন হলো জানো তো ভিডিও দেয়া হয় না। আর এই যে সবার আমরা আমরা যখন এখানে এসছি অনেক লোকজন ছিল, তারা কেউ টুপি দিয়ে দিচ্ছে, তারপরে মুখে তিন রং মানে সাদা, কমলা কালার আর গেরুয়া কালার দিয়ে আঁকিয়ে দিচ্ছে। আর এই তো পতাকা নিয়ে যাচ্ছি। আমি এখানে কিছু কিছু ভিডিও মানে যেই মিউজিকটা আমি কিছু অন রেখেছি, তাহলে তোমরা বুঝতে পারবে হয়তো কীরকম কী প্রোগ্রাম হচ্ছে কি হচ্ছে, তো সেটা তোমরা হয়তো বুঝতে পারবে না। তবে এসছি, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই যে আমাদের মুখে দেখছো রং ই করে আঁকিয়ে দিয়েছে, অনেকজন টুপি পরেছে, তারপরে হাতে তিন কালারের ইয়ে পড়েছে, তারপরে আমাদের একটু ছেড়ে দিয়েছে। তো এখানে একটু নাচ টাচ যাই হোক করলাম।
তারপরে যে এখানে আর্মিদের সেনার এখানে মানে এখানে একটা প্রোগ্রাম মতন হচ্ছে, তো সেটাই জাস্ট খুব ভালো লাগলো। আর ওই পাশটা তোমাদের তো বললাম, ওই পাশটা হলো পাকিস্তান বর্ডার, আর এই পাশটাই হলো বাঘা বর্ডারের মানে একদম শেষ ইসে। আর এখানে অনেক রকম মানে আর্মিদের, তারপরে ওনাদের যেরকম ইয়ে থাকে। তারপরে এই যে এখন ওনারা যাচ্ছে, হয়তো জানি না বন্ধুরা ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, হয়তো ঠিকঠাকভাবে বলতে পারছি কি না বলছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এটা হলো আমাদের কটা দিন আগের ভিডিও, প্রায় আমাদের অনেক দিন হয়ে গেছে, যেহেতু কাজকর্মের জন্য যেন আমরা মানে ভিডিওই ভালো মানে দিতে পারছি না। তো মাঝখানে আমার ফোনের আবার ব্যালেন্সটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি কিছুটা মিউজিক মতো রাখেছি, তো তোমরা বুঝতে পারবে। আর আমি যেহেতু নতুন, ঠিক আমি ঠিকভাবে জানিও না, তো সেই আমি যেহেতু ভিডিও করেছি তার জন্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মানে ওদের একটা প্রোগ্রাম হয়। আর এই যে এখন ওই পাশে পাকিস্তান আর এই পাশে বাঘা বর্ডার, মানে পাঞ্জাব যেই বর্ডারটা, তো এখানে যেহেতু ই হলো, তারপরে আমাদের সমস্ত কিছু দেখা টাকা হয়ে গেল, একটু আমরা বেরিয়ে আসলাম। এখানে অনেকেই মানে সবাই ছবি টবি একটু তুললাম। তারপরে এখানে থেকে আমার ছেলে ছবি তুললো, আমি তুললাম, সবাই যেহেতু আমাদের টিমে এসেছে সবাই একটু ঘুরলাম। তারপরে আরও জল কিনলাম, কোল্ড ড্রিঙ্কস কিনলাম। তারপরে এ ওই পাশটা হলো পাকিস্তান আর এই পাশটা হলো হলো পাঞ্জাব যেই বাঘা বর্ডারের মানে জায়গাটা। আর এইখানে দেখতে পাচ্ছ কামান। তারপরে আমরা আবার আমাদের টোটোর ওখানে চলে আসলাম। তারপরে এখন বেরিয়ে গেলাম। তারপরে এখন এই তো পাঞ্জাব যেখানে আমাদের হোটেল, তো সেখানে চলে আসলাম। এই তো এখন এখনই চলে আসলাম। ছেলে আবার দরজাটা খুলছে। তারপরে একটু ফ্রেশ টেরেশ হয়ে নিলাম। আর তারপরে আমাদের দিয়ে গেল একটু চপ মুড়ি, তারপরে একটু চা দিয়েছে। তারপরে আমরা এগুলো এখন খাচ্ছি। তো আস্তে আস্তে প্রায় খিদে পেয়ে গেছে, অনেকও হাঁটা হয়েছে। তারপরে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। তো আমাদের কিন্তু আস্তে আস্তে অনেকেই রাত মতন প্রায় সাতটা মতন কত ওরকম বেজে গেছে। তারপরে এই যে রাত্রে খাবার নিয়ে এসেছি, খাবার নিতে এসেছি, টেবিলে বসে পড়েছি। তো বন্ধুরা জানিও ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।